নমস্কার, আপনারা দেখছেন P N R training institute. P N R training institute থেকে রোজের মতো আর একটা ভাই আমাদের এখান থেকে ট্রেনিং করে প্লেসমেন্ট নিচ্ছে। তো চলুন দাদার সঙ্গে কথা বলি। দাদা, আপনার নাম কি?
আমার নাম নূর মোহাম্মদ শেখ।
হ্যাঁ, নূর মোহাম্মদ শেখ।
নূর মোহাম্মদ শেখ।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি মুর্শিদাবাদের লখনপুর থেকে এসেছি।
মুর্শিদাবাদ থেকে এসছেন। তো অত দূর, সুদূর অত দূর থেকে যে এসছেন, আপনি কি ভরসা বিশ্বাসে এলেন? কারণ চারিদিকে চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে এখন।
তিন বছর থেকে পিয়ানা গ্রুপে আছি। তিন বছর আমার পিয়ানা গ্রুপের ওপর ভরসা জেগেছে যে ওরা কাজ দিতে পারছে সঠিক রাইট। ও আমাকে এখানে আসার জন্য আমার নিজের জেলার থানার পুলিশ একজন, উনি আমাকে আসার জন্য বলছেন।
আচ্ছা আচ্ছা, তো ওর মানে কে হন উনি তোমার নাকি?
উনি বলতে গেলে আমাদের থানার একজন কনস্টেবল, মানে একটু সম্পর্ক আছে, বন্ধুর ভাব আছে, তার জন্য উনি বলছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, ওনাকে কি তুমি জিজ্ঞেস করেছিলে?
হ্যাঁ, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলছিল যে লালগোলা মুর্শিদাবাদের লালগোলা লাইনে ছেলেপেলেরা অনেক যাচ্ছে, তার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো ওনাকে কি ভিডিও ভিডিওগুলো দেখিয়েছো পিএনআর গ্রুপ ইনস্টিটিউটের?
হ্যাঁ, আমি দেখেছি, সব কিছু দেখেছি।
আচ্ছা, দেখার পর উনি কি বললেন?
উনি বলেন যে ওটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওদের কাছে যাও, তুমি নিশ্চিত কাজ হবে।
আচ্ছা আচ্ছা, তা তুমি এতদিন ধরে যেগুলো দেখেছো বা ফলো করেছো, আজকে কি তোমার সঙ্গে সেম একই হলো?
হ্যাঁ, আজকে সেম একই হলো।
একই হয়েছে, আলাদা কিছু হয়নি তো?
না,
তোমার এখান থেকে ট্রেনিং হয়েছে, সবকিছু বুঝতে পেরেছো, ভালো লেগেছে।
ট্রেনিং হয়েছে। হ্যাঁ
আচ্ছা, তো তুমি ট্রেনিং করার পর মানে তুমি কি প্লেসমেন্ট নিতে ইচ্ছুক আছো?
হ্যাঁ, প্লেসমেন্ট দিতে ইচ্ছে হচ্ছে।
ইচ্ছুক আছো। তুমি কাজ সব বোঝার পর কি মনে হলো, কাজ করতে পারবে?
হ্যাঁ, কাজ করতে পারবো।
কোনো অসুবিধা হবে না তো?
না।
ঠিক আছে, ভালোভাবে কাজ করো। আর এখানে যে ট্রেনিং ইনস্টিটিউটে তুমি যে ফিজটা দিচ্ছ, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ, স্বজ্ঞানে দিচ্ছি।
বলো সেটা নিজের মুখে।
আমি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে ওনারা যে ফিজটা বলেছেন ওটা আমি দিচ্ছি।
দিচ্ছি। আচ্ছা, তো এখানে কোনো জোর জার করার ব্যাপার নেই তো, যে আমরা চাইছি যে দিতে হবে, না হলে কোনো ব্যাপার এরকম আছে কিছু?
না না, এমন কিছু নেই।
আর তুমি এখান থেকে চাইলেও বাড়ি চলে যেতে পারো।
হ্যাঁ, সেটা।
ঠিক আছে, ওকে। তা তুমি ঠিকভাবে ভালোভাবে যাও আর সাবধানে যাও, গিয়ে ভালোভাবে কাজ করো। যে দেখো, যে কোনো কাজেই প্রথমে একটু আধটু কষ্ট থাকে, তুমি মুম্বাইতে ছিলে বললে অনেকদিন, তো সেই কষ্টটা মানিয়ে নিতে পারলে তুমি সব বুঝতে পেরেছো যখন, আশা করি তুমি কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, সবকিছু হওয়ার পর কি মানে পিয়ানার কি বলবে?
পিয়ানা গ্রুপের কাছে আমার একটা কথা বলতে চাই যে ওনারা একটা কথা বলতে চাই যে ওনারা যে প্রতিষ্ঠানটা করেছে, ভবিষ্যতে ওনাদের প্রতিষ্ঠান আরও নাম হবে, ডাক হবে, আর এইভাবে অনেক বেকার ছেলে কাজ পাবে।
আচ্ছা, ছেলেরা কি ভরসা করে আসতে পারে?
ছেলেরা সবাই ভরসা করে আসতে পারবে।
আসতে পারে, কোনো অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই।
ওকে, তুমি কি